প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে একটি বড় সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে নানান দিক উঠে এসেছে এবং সেখানে উনি কিছু স্পষ্ট কথাও বলেছেন নানান বিষয় নিয়ে। তবে একটি বিষয় নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা হচ্ছে, সেটি হলো উনি ওই সাক্ষাৎকারে বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বোচ্চ, সর্বোচ্চ শব্দটা ব্যবহার করেছেন, 4 বছর অথবা তার চেয়ে কম হতে পারে।
এই বক্তব্যটা নিয়ে কিছু বিতর্ক এবং সন্দেহ তৈরি হয়েছে, এটা সত্য। এবং একই সময়ে জাতির উদ্দেশ্যে তিনি যে ভাষণ দিয়েছেন সেই ভাষণেও রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি এবং তাদের সমমনা দলগুলো, তারা একটা নির্বাচনী রোডম্যাপ যেটা বারবার আকাঙ্ক্ষা ছিল তাদের, সেই বিষয়ে একটা অন্তত একটু ধারণা দিবেন বা কিছু একটু উল্লেখ করবেন, এরকম প্রত্যাশা ছিল। ফলে একই সময়ে তিনি নির্বাচনী রোডম্যাপ বিষয়ে যখন কিছুই বললেন না, আবার এই আল জাজিরাকে যখন বললেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ 4 বছর বা তার কম, কোনোভাবেই 4 বছরের বেশি না, এরকম হয়েছে, তখন একটু ভুল বুঝাবুঝি এবং কিছু কিছু সন্দেহ কিন্তু তৈরি হলো। সেক্ষেত্রে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি আবার ব্যাখ্যা করে বলেছেন যে তিনি তা 4 বছর হবে এমন কিছু বলেননি, কিছু সংবাদ মাধ্যম ভুল করে বা ভুল অনুবাদ করে এরকম হেডলাইন করেছে। কিন্তু এইখানে প্রধান উপদেষ্টার বাকি যেই বক্তব্য, তার বক্তব্যের যে টোন, সেটা যদি এই একটু বোঝার চেষ্টা করি যে তিনি বলছেন যে তারা স্থায়ী সরকার না, নিয়মিত সরকার 5 বছরের হয় এবং নতুন যেই সরকারের মেয়াদ এটা মানুষ কম চায়, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদটাই 4 বছরের কম হওয়া উচিত, এটা নিশ্চিত। এরপর তিনি বলছেন যে যদি রাজনৈতিক দলগুলো চায় সংস্কার ভুলে যাও, নির্বাচন দাও, তাহলে সেটা করা হবে। মানে এইখানে একটা টুইস্ট দিলেন তিনি, রাজনৈতিক দলগুলো যদি সংস্কার না চায় তাইলে এই দায়টা রাজনৈতিক দলের উপর তিনি একরকমভাবে কৌশলে ঠেলে দিলেন। তারপর বলছেন তাহলে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে তিনি 4 বছর থাকছেন কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি তা বলিনি যে 4 বছর, আমি বলেছি এটা সর্বোচ্চ মেয়াদ হতে পারে, তবে আমাদের উদ্দেশ্য তা নয়, আমাদের উদ্দেশ্য যত দ্রুত সম্ভব শেষ করা। কিন্তু এরপরে সংস্কার নিয়ে তিনি আবার বলছেন যে পুরো সরকার ব্যবস্থা সংস্কার হবে, মানুষ নতুন কিছু চায়, সেখানে সব ক্ষেত্রে সংস্কার হবে, এমনকি সংবিধানও সংস্কার হচ্ছে। এর লক্ষ্যে বিভিন্ন সংস্কার কমিশন করার কথা তুলে ধরে তিনি বলেছেন দুটো প্রক্রিয়া একসঙ্গে চলছে, নির্বাচন, নির্বাচনের প্রস্তুতি এবং সব সংস্কার শেষ করার প্রস্তুতি। এবং তিনি বলছেন নতুন Bangladesh শুধু নির্বাচনের মধ্যেই সীমাবদ্ধ নয়, আমরা Bangladesh এর মানুষের কাছে জানতে চাইছি তোমরা কি এখনই নির্বাচনে যেতে চাও নাকি এসব সংস্কার শেষ করা হোক সেটা চাও। তার মানে তার যে সংস্কার, পুরো সংস্কার শেষ করার যেই আকাঙ্ক্ষা বা প্রত্যাশা বা প্রত্যয়, এবং মানুষের কাছে প্রশ্ন করছেন যে সব সংস্কার শেষ করতে চাও নাকি নির্বাচন চাও। রাজনৈতিক দলগুলোকে প্রশ্নের মুখে ঠেলে দিলেন যে তারা কি সংস্কার চায় না সংস্কার বন্ধ রেখে নির্বাচন চায়। তার মানে তার ভেতরের যে আকাঙ্ক্ষা সেটা এই সব বক্তব্যে এটা প্রতীয়মান হয় যে ৪ বছর বা তার কাছাকাছি এরকম একটা প্ল্যানিং হয়তো প্রকাশ্যে না বললেও থাকতে পারে। তা থেকে যেহেতু নির্বাচনী রোডম্যাপ পাওয়া যায়নি এবং বক্তব্যটা এইরকম আসছে, পুরো বক্তব্যের মিনিং যা দাঁড়ায়, সে কারণে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের উৎকণ্ঠা তৈরি হয়েছে। যদি সরকার মনে করে যে তারা সংস্কার কি কি করবে সেই রূপরেখা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে, যে রাজনৈতিক দলগুলো তো সংস্কার চায়, সংস্কার চায় বলেই বিএনপি এবং তাদের সমমনা দলগুলো মিলে কিন্তু ৩১ পয়েন্ট সংস্কার প্রস্তাবনা তারা লিখিত আকারে পেশ করেছে। এবং লিখিত আকারে যে প্রস্তাবনা পেশ করেছে আপনি মিলিয়ে দেখেছি আমি যে এই সরকার বর্তমানে যে কটা কমিশন গঠন করেছে সব কয়টা কমিশন এই নামেই প্রায় হুবহু ওই বইয়ের মধ্যে আছে যে এই এই কমিশন হবে। এইবার বিএনপি যেহেতু অন্যতম প্রধান রাজনৈতিক দল এবং তাদের জনগণের ভোটে ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি, এটা সবাই বুঝে, তারা তো চাইতেই পারতো আমরাই ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি যেহেতু, সুতরাং আমরা এসে আমাদের অধীনেই নির্বাচন করব এবং এই আমরা ক্ষমতা ছাড়তে চাই না। সেই আকাঙ্ক্ষা না থাকার কারণেই তারা বলছে, আগাম বলছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনবো। তার মানে তাদের কিন্তু জনগণের কাছে যে প্রতিশ্রুতি দিচ্ছে সেটা নিজেদের ক্ষমতা আঁকড়ে থাকার পক্ষে যায় না। তারা বলছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবে, তারা বলছে ৭০ অনুচ্ছেদ সংশোধন করবে, তারা বলছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী পরপর থাকতে পারবে না। এই আকাঙ্ক্ষাগুলো তো Bangladesh এর মানুষের আকাঙ্ক্ষা, এই সংস্কার। ফলে সরকারের জন্য একটা উপাদান কিন্তু অলরেডি বিএনপি এবং তাদের সমমনা দলগুলো হাতে তুলে দিয়েছে, যেগুলি আমরা চাই। সরকারের কাজ এখন সহজ, তারা শুধু এই দলগুলোকে ডেকে বলবে যে তোমরা নিজেরাই লিখিতভাবে অঙ্গীকার করেছো এইসব সংস্কার করবার জন্য, আমরা সেগুলিতে হাত দিয়েছি, এর কতখানি করলে নির্বাচন সুষ্ঠু হবে বলে মনে করেন এবং সে পর্যন্ত আমরা সমঝোতার ভিত্তিতে আগাই, দেখা যাক। সমস্যা হচ্ছে সরকারের তরফ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এ ব্যাপারে খোলামেলা কথা হচ্ছে না। ফলে খোলামেলা কথা হলে এই যে কিছুটা ভুল বুঝাবুঝি, কিছুটা ভিন্ন মত আমরা দেখতে চাই, এটা হয়তো নিরসন হয়ে যেত। এটা খুব বিগ ডিল না।